আল্লাহর কসম করে বলছি, এই পর্যন্ত এই আমলটি করে নয় জনের চেয়েও বেশি মানুষ ফলাফল পেয়েছে। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে একুশ বার আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী একটি সিফতি নামের জিকির নির্দিষ্ট একটি নিয়মে যদি আপনি আমল করতে পারেন, যারাই আমল করিতেছে অবশ্যই তাদের পরিবার সংসার থেকেই আল্লাহ তাআলা অভাব দূরীভূত করে দিচ্ছে, দুঃখ কষ্ট দূরীভূত করে দিচ্ছে। যাদের পরিবারে চতুর্দিক থেকে দরিদ্রতা গ্রাস করে নিচ্ছিল, এখন আর দরিদ্রতা তাদেরকে গ্রাস করে নিতে পারতেছে না। অবশ্যই আল্লাহ তাআলা সব সমস্যার সমাধান করে দিতেছে। কামাই রোজগারে যাদের বরকত হচ্ছিল না, আল্লাহ তাআলা কামাই রোজগারে বরকত দান করিতেছে। যাদের পরিবার সংসারের মধ্যে স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা ছিল না, আস্তে আস্তে আল্লাহ তাআলা মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দিচ্ছে। যাদের সন্তানরা কথা শুনতো না, এই আমল করার পর থেকে সন্তান সন্ততি পর্যন্ত আল্লাহ তাআলা তাদের বাধ্য করে দিচ্ছে। আল্লাহু আকবার। এই দামি আমলটা আপনাকে শিখতে হবে এবং আমলটা করতে হবে। অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক ভিডিও তো আপনারা দেখে থাকেন, আজকের এই ভিডিওটা দেখুন এবং পরিবার সংসারে শান্তি আনার জন্যেই অবশ্যই আপনাকে এই আমলটা শিখতে হবে এবং আমলটা করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী সিফতি নামের জিকিরের যে এত পাওয়ার, যদি আপনি জানতেন শুনলে অবাক হয়ে যাবেন। একজন হিন্দু ভদ্রলোক, সে আশি বৎসর পর্যন্ত সনম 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 বলে সে ডাকছিল। অর্থাৎ শেষ রজনীতে উঠে একটা মূর্তির নাম সনম, এই মূর্তিটা পাশে রেখে, বুখারী শরীফের ঘটনা খুব মনোযোগ দিয়া শুনুন, বুখারী শরীফের ঘটনা আমি আপনাদেরকে শোনাচ্ছি। একটা মূর্তি সামনে নিয়ে একজন হিন্দু ভদ্রলোক সনম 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 বলে ডাকতেছে। এরকম একদিন দুই দিন নয়, এক বৎসর দুই বৎসর নয়, দীর্ঘ আশি বৎসর পর্যন্ত সে সনম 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 বলে ডেকে তার জীবনটা পর্যন্ত শেষ করে দিয়েছে। কিন্তু একদিনও তার সনমে তার ডাকে সাড়া দেয় নাই। হঠাৎ করে একদিন সনম শব্দ বলতে গিয়া সমাদ শব্দ তার জবান থেকে বের হয়ে আসছে। সুতরাং দেখেন, ইচ্ছাকৃতভাবে কিন্তু সে সমাদ শব্দ বলে নাই, সে সনম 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 বলতেছিল। ভুলবশত সমাদ শব্দ তার মুখ থেকে, তার জবান থেকে বের হয়ে আসছে। যে সমাদ শব্দটা আল্লাহ তাআলার একটি গুণবাচক শক্তিশালী নামের জিকির। সুতরাং এই সমাদ শব্দ তার জবান থেকে বের হওয়ার কারণে সাথে সাথে আল্লাহ তাআলা তার ঢাকে সাড়া দিয়া বসছে। সে বলতেছে, হায় হায় হায়, আশিটা বৎসর পর্যন্ত একটি মূর্তির সামনে নিয়ে সনম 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 বলে ডাকলাম, একদিনও আমার মূর্তি আমার ডাকে সাড়া দেয় নাই। আজকে আমি ইচ্ছা করেও নয়, আমি ভুলবশত সমাদ শব্দ আমার জবান থেকে বের হয়ে আসছে, আর এই সমাদ শব্দ বের হওয়ার সাথে সাথে আমার মাওলা আমার ডাকে সাড়া দিয়া বসছে। আল্লাহু আকবার। দেখেন সেই মাওলা কত বড় দয়াবান। ওই ব্যক্তি আশি বৎসর পর্যন্ত মাওলার নাফরমানি করলো, আর একবার শুধু, একদিনও নয়, সামান্য সময় একবার শুধু সমাদ শব্দটা বলার কারণে মাওলা পাক তার ডাকে সাড়া দিয়া বসেছি। কত দয়ার মাওলা আমার মনিব মহান আল্লাহ। অবশ্যই আপনাদের যাদের মনের আশা পূরণ হচ্ছে না, যাদের পরিবার সংসারে অনেক অভাব অনটন, যারা অনেক দুঃখ কষ্টে আছেন, অনেক পেরেশানিতে আছেন, অনেক হতাশার মধ্যে আছেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছেন, অনেক দিন ধরে কামাই রোজগার করছেন, আপনাদের কামাই রোজগারে বরকত হচ্ছে না, অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো আমলটা শিখুন। এক্ষুনি আমি আপনাদেরকে আমলটা একদম মনোযোগ সহকারে আমি বলে দিচ্ছি, আপনারা শুনতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোন, আপনাকে এই আমলটা করতে হলে সর্বপ্রথম যখন ফজরের নামাজের আজান হয়ে যায়, আগে বাগে উঠে আপনাকে সর্বপ্রথম অজু করতে হবে। অজুর শুরুতে আপনি একবার বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা পাঠ করবেন। এরপরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনাকে তিন তিনবার করে ধৌত করতে হবে। তিন তিনবার করে ধৌত করার পরে একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন এরকমভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবার এই কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জ হয়ে আপনি বলবেন, ওগো আল্লাহ, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, হ্যাঁ আমার পরিবার সংসারে চতুর্দিক থেকে দরিদ্রতা এমনভাবে আসতেছে, বৃষ্টি যেরকমভাবে আসে দরিদ্রতা আমাকে গ্রাস করে নিচ্ছে, অভাব অনটন কোনো অবস্থাতেই পিছু ছাড়ছে না, অনেক টাকা পয়সা ইনকাম করি কিন্তু এখনো পর্যন্ত অতীতের ঋণগুলো পরিশোধ করতে পারতেছি না, মাসের শুরুতেও ঋণ থাকে, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে আবার ঋণগ্রস্ততার মধ্যে পড়ে যায়। এই সমস্ত যাই ঝামেলা যত আপনার রয়েছে, অনেকের স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই। স্বামী স্ত্রীর মিল, মোহাব্বত আর ভালোবাসা তৈরি হওয়ার জন্যে আপনাকে মনে মনে রাখতে হবে, যদি এই সমস্যার মধ্যে আপনি থেকে থাকেন, আপনার সন্তান সন্ততি কথা শোনে না, মনে মনে আপনাকে এই কথা বলতে হবে, আল্লাহ আমার সন্তানকে অনেক কষ্ট করে ছোটকাল থেকে লালন পালন করেছিলাম, কিন্তু সে আজকে আমার কথা শুনতেছে না, আমার অবাধ্য হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আপনার সন্তানকে পর্যন্ত আপনার বাধ্য করে দিবে। এই পাওয়ারফুল শক্তিশালী আমলটার বিনিময়ে। আল্লাহু আকবার। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, এগুলো মনের মধ্যে ভাসিয়ে আপনাকে চক্ষুগুলো বন্ধ করে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ মাত্র সাতবার পাঠ করবেন। এই দুরূদ শরীফটা সাতবার পাঠ করার পরে একুশ বার আল্লাহ তাআলার শক্তিশালী গুণবাচক সিফতি নামের জিকিরটা কিভাবে করবেন আমি আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। দুরূদ শরীফটা আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে উচ্চারণটা শিখুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম ভাবে সাতবার পাঠ করবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের যে গুণবাচক সিফতি নামের জিকির করবেন। আল্লাহু আকবার। এই সিফতি নামের জিকিরের অর্থই হইল দোয়া কবুলকারী। ওগো দোয়া কবুলকারী, তুমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে দাও না, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা দূরীভূত করে দাও না, কামাই রোজগারে বরকত আনো না। এই সিফতি নামের জিকিরের অর্থই হইল এই। যদি আপনি এখলাসের সাথে খা আল্লাহর মোহাব্বত আর নবীজির মোহাব্বত ভালোবাসা অন্তরে জাগিয়ে আমলটা করতে পারেন, আপনার কপাল পর্যন্ত খুলে যাবে, আল্লাহ তাআলা আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দিবে এখন থেকে ইনশাআল্লাহ। তাহলে এই আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিশালী গুণবাচক সিফতি নামের জিকিরটা একশো বার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। ইয়া মুজিবু বলেন, বলতে হবে, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন, একুশ বার পড়তে হবে। ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, একুশ বার পাঠ করবেন। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন, খুব মনোযোগ দিয়ে শিখুন মোনাজাতের মধ্যে কি কি বলতে হবে। এই যে এরকম হাত তুলবেন, এরপরে বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক গুনাহ করেছি, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, সমস্ত গুনাহগুলো থেকে তওবা করছি, আর কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে তুমি নিষ্পাপ বেগুনাহ বাচ্চার মতো বানিয়ে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টের মধ্যে আছি, অনেক হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, কামাই রোজগার করছি বরকত হচ্ছে না।
একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়া শেষ হয়ে যায়। এরকম ভাবে একটা একটা করে আপনার মনের যত আশা রয়েছে আপনাকে আল্লাহ তাআলার কাছে ব্যক্ত করতে হবে। যদি আপনার স্বামী স্ত্রীর মিল মোহাব্বত না থাকে, বলবেন আল্লাহ স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। আল্লাহ সন্তান সন্ততি কথা শোনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। এরকম ভাবে অসুস্থতার মধ্যে থাকলে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এই সিফতি নামের জিকিরের অর্থই হলো দোয়া কবুলকারী। এটা পরে আপনি যা চাইবেন তাই কিন্তু পাইবেন। আল্লাহু আকবার। সর্বশেষে আখিরি তামান্না, ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে খুব মনোযোগ দিয়া ইখলাসের সাথে পরিবার সংসারে শান্তি আনার জন্য আমলটা ইনশাআল্লাহ করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে আমলটা করার তৌফিক দান করুক, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে এবং একটা কমেন্ট করেছে, অবশ্যই তুমি তাদের প্রত্যেকের মনের আশা পূরণ করে মক্কা মদিনায় হজ করার তাদেরকে তৌফিক দান করো। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।